স্টাইলে খেলবার চেষ্টা করেছিলেন জাকির। দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই খেলার মধ্য দিয়ে। আসুন আমরা সুন্দর জীবন গড়ি, ধূমপান মুক্ত সবাই থাকি, ধূমপানকে না বলি, সবাই সুস্থ জীবন গড়ি। আবু সাইদ, ওরে বাবা রে বাবা, কি মাপা কি। হাবিব এবং শাহিন গৌরীপুরের, আপনার স্টেজের সামনে সোহেল ভাইয়ের সাথে দেখা করবেন দ্রুত। আবার আক্রমণে যাবার চেষ্টা জমে গেছে। ব্যাংকার শাহ আলম ভাই আজকে দেখে যান ছোট ভাইয়ের শ্বশুর বাড়ির খেলোয়াড়রা কি খেলাটাই না খেলে। জি, আবার ইউসুফ, ইউসুফ খান, নামেও খান, সারাদিন খান, রাখতে পারেননি, জি রাখতে পারেননি। কামরুল হাসান গরিব ভাই, এই মাঠে আপনার রয়েছে অসংখ্য স্মৃতি, সেই স্মৃতিকে আমরা শ্রদ্ধা জানাই, স্মরণ করছি। আমরা আমাদের মাঠের আলতাফ কাকা, আলতাফ ভাইয়া, এই ওনাদের একটু একটু পিছিয়ে দেন। একজন খেলোয়াড়ের পরিবর্তন, rap rap player change. Shahin মাঠে যাবে, ইউসুফ তিনি মাঠের বাইরে যাবে এই মুহূর্তে। ইউসুফ খান একজন খেলোয়াড়ের পরিবর্তন গৌরীপুর। হ্যান্ডশেকটা করে যান, হ্যান্ডশেকটা করে যান। জি গো, thank you. দুই দলই দুজন খেলোয়াড়ের পরিবর্তন। পলাশ ভাই, খেলা কিন্তু জমে গেছে। একদিকে চিনামুড়া, এই তো শিমল, অপরদিকে গৌরীপুর পুরের সাথে ক্লাব। ইসমাইল বাঙ্গুরা মাঝমাঠ থেকে ওখানে সুজান, কাকে দিলেন, ক্লিয়ার করলেন জহির। আবু সাইদকে প্রত্যাশা মাঝমাঠ থেকে ইসমাইল বাঙ্গুরা, নাম্বার সেভেন, তার নাম নাজিম মজুমদার, ক্লিয়ার করলেন আবারও আবু সাইদ। মাহবুব রানা রাখতে পারেননি, সরাসরি গোলরক্ষক প্রাণ কৃষ্ণ। ঠান্ডা মাথায় খেলে থাকেন। এই তো হাসান মন্ডল, যশোরের ছেলে, বাড়িয়েছিলেন আবারও জাকির। এই তো সুজন, সুজন, ও না না না, একটা হাততালি হবে দর্শক এই চমৎকার অ্যাটাকটির জন্য। দলীয় ক্যাপ্টেন একদিকে জসিম মেম্বার একটি গোল করবার জন্য মরিয়া হয়ে আছেন। দেখা যাক জসিম মেম্বার একটি গোল করতে পারেন কিনা। তবে নাম্বারটা কিন্তু সেরাটাই পড়েছেন, নাম্বার টেন। আসলে দশ নাম্বার জার্সিটা এটা কিন্তু সবাই পায় না। জসিম মেম্বার সেই দশ নাম্বার জার্সিটাই পেলেন। দিন ইসলাম ভাই কি মুরব্বীদের মাঠে নামাইয়া দিয়া চিনামুড়ায় একটা ইতিহাস গড়িয়ে দিলেন। এই তো আবু সাইদ বাড়িয়ে নিলেন, কাকে দিবেন? নাম্বার টু, আবারও শিমুল, ভালো ফুটবল খেলে থাকেন। আক্রমণে গৌরীপুর, এই মুহূর্তে জাকির ভালো ফুটবল খেলে থাকেন, কাকে দিবেন? টোকা মেরে দেখছেন, লড়ছেন, চোখ ঘুরাচ্ছেন। শাহিন জামাল মাহমুদ, এবং এবং গোল, এবং গোল! না না, তার আগেই তার আগেই শহরে ফারির শহরে ফারির ঝান্ডা উত্তোলন। এটি বল চাচ্ছি মাঠে, ওই বলটা একজনে নিয়ে আসবেন। গোল হয়নি, শূন্য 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 অবস্থানে। হাবিব, আপনি একটু স্টেজের সামনে আসবেন। ওই দক্ষিণ দিকের বলটা একটু দ্রুত আনতে হবে। এই অঞ্চলে ফুটবল নিয়ে অনেক উল্লাস গবেষণা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী পালপাড়া একটি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, সেই আয়োজনের ফাইনাল খেলা শীঘ্রই হবে। যে ফাইনালে খেলবে একদিকে ভরণপাড়া নতুন কুড়ি শান্তি সংঘ, তাদের সাথে খেলবে কাটারাপাড়া ফুটবল একাদশ। অর্থাৎ দারুণ একটি লড়াই হবে। আবার ইসমাইল বাঙ্গুরা বিগ পাস রানাকে আমন্ত্রণ জানিয়েছেন সেখানে টাইগার আবার সুজন কাকে দিবেন, আলতো করে সরাসরি এবং উরি বাবারি বাবারি বাবা, মুরব্বী কি খেপেছিল রে বাবা, কি দারুণ একটি হিট করলেন। কথায় বলে যে যে পুরনো চাউল কিন্তু ভাতে বলে। দুই দলে কিন্তু মুরব্বী রয়েছে যারা দাদা হয়ে গিয়েছেন। তবে মেসেজ কিন্তু একটাই মাহবুব ভাই, যে তরুণ প্রজন্মের জন্য আজকে এই মাঠে যে খেলা হচ্ছে শুধু খেলাই নয়, তরুণ প্রজন্মের জন্য একটি শিক্ষণীয় বয়স বিষয় রয়েছে। সেটি হচ্ছে মাঠে যারা খেলছে অনেকে বাবার বয়সী, দাদার বয়সী, অনেকের নাই নাতকুর রয়েছে, তারপরও ফুটবলটা খেলছে। এটাই মেসেজ হচ্ছে আমাদের তরুণ প্রজন্ম, তারা কেন মোবাইলে আসক্তি হবে, তারা কেন পাবজি গেমে আসক্তি হবে, তারা কেন পড়ার টেবিল থেকে দূরে থাকবে। আজকে যারা মাঠে খেলছে তারা যেমনি ভাবে লেখাপড়া করেছে টাইম টু টাইম, তেমনি ভাবে খেলাধুলায় তারা অনেক অভিজ্ঞ ছিল, সেই কারণে আজও কিন্তু ফুটবলটাকে ভুলতে পারে না, ফুটবলের কৌশল ভুলতে পারে না। আমাদের তরুণ প্রজন্ম, আসুন আমরা সবাই নিয়মিত লেখাপড়া করব, নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়ব। আবার।